আচ্ছা, আপনার নাম আর ঠিকানাটা যদি একটু বলেন আমাদের।
আমার নাম বিক্রম মহলদার, আর আমার ঠিকানা হচ্ছে রামনগর চর, শান্তিপুর, নদিয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনি এই নদিয়া জেলার বুকে কতদিন ধরে হাঁস পালন করছেন?
নদিয়া জেলার বুকে আমার হাঁস পালন হচ্ছে আজকে 3 বছর।
3 বছর ধরে করছেন।
3 বছর।
আচ্ছা
প্রথমত আমি অল্প হাঁস দিয়ে ট্রাই করেছিলাম পরিমাণটা বাড়ানোর জন্য। আমি তারপরে আবার আর একটা ব্যাচ তুলি, 250-র হাঁসের একটা ব্যাচ আছে এখন আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হাঁসটার বয়স কতদিন হলো যেটা আমরা দেখতে পাচ্ছি?
এই হাঁসটার এখন এখানে আছে, এটার বয়স 5.5 মাস বয়স।
কোন প্রজাতির হাঁস আপনি পালন করছেন?
এটা হচ্ছে khaki campbell. ডিমের পরিমাণটা অনেকটা বেশি দেয়।
অ্যাভারেজ বছরে কত পিস ডিম দেয়?
ঠিকঠাক খাবার দিলে একটা হাঁস 280 থেকে 300টা ডিম দেবে।
মানে পোষার সিস্টেমটা কিভাবে, মানে কিভাবে আপনি ফার্ম তৈরি করেন বা কিভাবে পরিচর্যা করেন, কতটা জায়গা লাগে, এই বিষয়টা যদি একটু বলেন।
হাঁসগুলো রাত্রে থাকবে, একটা সুন্দর একটা জায়গা চাই যেখানে ওরা সুন্দর বিশ্রাম নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, আপনি পেছনে যেরকম একটা ঘর বানিয়েছেন, তাই তো?
এই যে একটা ঘর আছে, এটা সুন্দর ওরা বিশ্রাম নেবে। এখানে এই যে নেট দেওয়া আছে যাতে হাওয়াটা পাস হয়, ঢুকবে।
হুম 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 হুম।
আবার নিচ দিয়ে এই টিন দেওয়া আছে যাতে জল না ঢোকে, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা,
আর ন্যাচারালি মুরগির মতন সমস্যা হয় না। মুরগির যেমন জল পড়লে সমস্যা হয়, ঠান্ডায়, হাঁসে কোনো রকম সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা জায়গা যেটা দিনের বেলায় একটা হাঁসের ওই 1-1.5 স্কোয়ার ফিট থেকে 2.5 স্কোয়ার ফিট জায়গা দিলেই খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, বাইরের জায়গাটা।
বাইরের জায়গাটা যেটা ওর সারাদিনটা থাকবে।
আচ্ছা, ওকে। হাঁস পালনের মানুষের একটা মানসিকতা আছে, হাঁস পালন করতে গেলে আমার একটা পুকুরের প্রয়োজন বা আমার একটা এমন জায়গার প্রয়োজন যেখানে আমি জলে ছাড়তে পারবো।
হাঁসটা জলটা পছন্দ করে খুব কম, এরা জাস্ট স্নান করতে যায়।
আচ্ছা,
হাঁস থাকবে ডাঙায়। যেটা লক্ষ্য করছি যে হাঁস যদি যত এটা খাটাখাটনি করবে, ধরুন হাঁসটা দৌড়ে বেড়াচ্ছে, সারাদিন পুকুরটাই চড়ে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে, সে হাঁসের ডিমটা মানে খুব কম দেবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম
আমি যদি বেঁধে রাখি হাঁসটাকে, তাহলে ডিমটা প্রতিদিন একটা করে প্রোডাকশান দিয়ে দেবে।
হুম হুম, আচ্ছা, ওর এনার্জি লস কম হবে যেহেতু কম দৌড়বে।
এনার্জি লসটা কম হবে। হ্যাঁ, এনার্জি লসটা কম হবে, ও ডিমটা ওকে দিয়ে দেবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর যখনই ও প্রচুর এনার্জি লস করে ফেলবে, তখন ওই ডিমটা আজকে না দিয়ে একদিন পরে আবার দেবে।
হ্যাঁ, আচ্ছা
পুকুরটা হচ্ছে এই কারণে দরকার, এই যে এই পুকুরটার থেকে সমস্ত খাবারটার 80% আসবে হাঁসের।
আচ্ছা,
যেমন পুকুরে অ্যাজোলা ঘাস হবে, যেটা খুব প্রয়োজনীয় হাঁসের।
হুম হুম হুম, আচ্ছা, হুম।
গুগলি আসবে, যেটা খুব প্রয়োজনীয়, খুব পুষ্টিকর একটা খাবার। ছোট ছোট মাছ, পোকামাকড়, এইগুলো হাঁস পুকুর পাড় থেকে খেয়ে নেবে। শ্যাওলা ঘাস যেগুলো হবে
আপনি তাহলে খাবারের কস্টিংটা কমানোর জন্য পুকুরের কথা বলছেন।
পুকুর, হ্যাঁ,
ন্যাচারালি আপনি রেগুলার খাবার হিসেবে ওদের কি দিচ্ছেন বদ্ধ জায়গাতে?
বদ্ধ জায়গাতে ওদের খাবার হাঁস সব কিছু খায়।
আচ্ছা,
আমি সম্পূর্ণ একটা মিক্সিং করেছি খাবার, যেমন ধরুন ধান, হাঁস খায় ধান, গম, ভুট্টা, এগুলো সম্পূর্ণ একটা ভাঙা ভাঙা করে নিয়েছি, আধ ভাঙা করে নিয়েছি, সম্পূর্ণগুলো একটা মিশ্রণ খাবার।
হুম, আচ্ছা, হুম,
ওর সাথে আছে সামান্য পরিমাণ খোল, ধানের কুড়ো, খুদ, মানে বিভিন্ন রকম গমের আটা, এই সমস্তগুলো দিয়ে একটা মিক্সচার খাবার আমি তৈরি করছি, যাতে কস্টিংটা আমার কম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
কেনা খাবারের থেকে এগুলোর আমার অনেকটা কমে পেয়ে যাচ্ছে।
আচ্ছা
তবে আমার
আচ্ছা, প্রথম যখন ফার্মিংয়ে করা হয় তখন যখন আমরা বাচ্চাটা নিয়ে আসি, প্রথম তো মেল বা ফিমেল চেনা যায় না, তাহলে পার্সেন্টেজটা কীরকম আসে মেল ফিমেলের?
না চেনা ওটা হচ্ছে 50% আসে, 50 60 40, মানে একটা গড় অ্যাভারেজ ধরতে হয় যে আমার 50-50 হবে।
এরকম হয়ে যায়।
5 মাস পর এই সময়, এখন 5.5 মাস বয়স হাঁসটা, এই সময় এগুলোকে আলাদা করে বিক্রি করে দিতে হবে।
হ্যাঁ, মেলগুলোকে বিক্রি করে দিতে হবে।
আমার 100টা যদি হাঁস থাকে, 100টা মেয়ে হাঁসে আমার ছেলে হাঁস দিতে হবে হচ্ছে 30টা।
হ্যাঁ, আচ্ছা,
30টা ছেলে হাঁসকে আমার এক্সট্রা খাওয়াতে হবে।
ওকে,
আর যদি আমি ওটা হ্যাচিং ডিমের জন্য, আর যদি আমি খাবার ডিমের জন্য করি, তাহলে আমার ওই 100টা হাঁসের পেছনে আমার ওই 5টা হাঁস মেল হাঁস দিয়ে দিলেই চলে যাবে।
হুম হুম,
এবার যত, হ্যাঁ ডিমের দামটাও বেশি।
তাহলে ডিমের দামটাও নিশ্চয়ই বেশি পাওয়া যায়।
এখানে খাওয়ার ডিম একটা ডিম 8 টাকা, 9 টাকা, 10 টাকা, আর হ্যাচিং ডিম 10 টাকা, 12 টাকা, 14 টাকা দাম হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে পার ডিমে কিরকম খরচ পড়ে আপনার, মানে খাওয়ার ডিম আর বীজ ডিমের মধ্যে?
একটা খাওয়ার ডিম 2 টাকায় তৈরি করা যায়, একটা বীজ ডিম তৈরি করতে গেলে 4 টাকা থেকে 4.5 টাকা খরচ পড়বে।
আচ্ছা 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 আচ্ছা, ফার্ম করতে গেলে তো একটা বিষয় থাকে যে আর্নিং এর বিষয়টা, তো আপনার এখান থেকে যে আপনি 200 হাঁস পালন করছেন, এখান থেকে আপনার কিরকম আর্নিং হচ্ছে?
হচ্ছে বলতে এটা তো 6 মাস আমাকে হাঁসটাকে মানুষ করতে হবে।
হুম হুম,
আমি 5.5 মাস এর পেছনে খাওয়াচ্ছি, একে মানুষ করলাম। এইবার এই 6 মাস থেকে ডিমটা পুরোপুরি দেবে।
হ্যাঁ হ্যাঁ
পুরোপুরি যখন 6 মাস থেকে ডিমটা দেবে, যদি 120 পিস ডিম দেয়, তাহলে সেক্ষেত্রে আমার হ্যাচিং ডিম তৈরি করতে গেলে পার হাঁস প্রতি 4 টাকা খরচ হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
একটা হাঁসের প্রতিদিন 4 টাকা খরচ খাবার, 4 টাকার খাবে ওরা, শুধুমাত্র খাবার খাবে 4 টাকা,
আচ্ছা, তাহলে 4টা, আচ্ছা তাহলে 4 টাকা খাবার খেলে 200 হাঁস যদি থাকে তাহলে 4 দুগুণ 800, আপনার 800 টাকা খরচ আছে প্রতিদিন।
800 টাকা প্রতিদিন খরচ আছে,
আর আপনি ওখান থেকে যদি 120 পিস ডিম পান তাহলে ওখান থেকে আপনার 1200 টাকার কাছাকাছি আর্নিং আছে।
আর্নিং আছে।
তো প্রতিদিনের ডিমটা প্রতিদিন এসে সেল হয়ে যাচ্ছে আপনার, ডিম বিক্রি নিয়ে সমস্যা হয় না।
হ্যাঁ, ডিম সেল হয়ে যায়, ডিম বিক্রি নিয়ে সমস্যা হয় না।
তাহলে তো আপনার প্রতিদিন 1200 টাকা ইনকাম হলে আপনার মাসে অ্যাভারেজ থাকছে হচ্ছে 400 টাকা। তাহলে 4 3 4 1200, 12, 12, তার মানে হচ্ছে 12,000 টাকা আপনার মান্থলি এখান থেকে আর্নিং আছে।
হ্যাঁ, আর একটু কম হবে, এর পেছনে আরও একটু ধরো লেবার, হ্যাঁ কারেন্ট খরচ, হ্যাঁ এগুলো মিলিয়ে 10,000 টাকা থাকছে।
ওষুধের খরচ আছে, লেবার খরচ আছে, কারেন্ট খরচ আছে, এগুলো মিলিয়ে 10,000 টাকা থাকছে। আচ্ছা, তার মানে তো একটা ছোট করে ফার্ম করলেও একটা মানে যে ছোট খামারি সে এখান থেকে মাস গেলে একটা ভালো টাকা আর্নিং করতে পারে।
আর অবশ্যই অবশ্যই এটা 200 নিয়ে যদি কেউ স্টার্ট করতে চায়, যে আমি 100 নিয়ে করি বা 200 নিয়ে করি, সুন্দরভাবে করা যায়।
হ্যাঁ,
এটা ছোট জায়গার মধ্যে ছোট্ট করে সেট আপ করে চাইলেই কেউ করলে চাইলেই অবশ্যই করা যায়।
আচ্ছা, তাহলে আপনার এই ফার্ম করতে এখনো পর্যন্ত কত টাকা ইনভেস্টমেন্ট করতে হয়েছে?
ফার্ম করতে এখনো পর্যন্ত সেভাবে না, একটা হাঁস প্রতি আমার তো খরচ হয়ে গেছে, জায়গা করা, টোটালটা ঘর করা, এগুলো তো আলাদা, এগুলো এককালীন খরচ।
ওকে ওকে,
আর হাঁসের খরচ হচ্ছে একটা হাঁস প্রতি 230 থেকে 250 টাকা খরচ হয়ে হবে 6 মাসে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হাঁস ইয়ে পর্যন্ত, ডিম পাড়ার আগে পর্যন্ত।
ডিম পাড়ার আগে পর্যন্ত।
আচ্ছা,
250 টাকা ম্যাক্সিমাম, 250 টাকা খরচ হবে।
তার মানে তো খুব বেশি যে আহামরি খরচ তা নয়।
না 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 না,
তো এদের খাবারের কি কোনো পরিমাণ আছে? রেগুলার কতটা পরিমাণ খাবার দিতে হয় বা সামথিং এরকম কোনো বিষয় আছে?
হ্যাঁ অবশ্যই খাবার তো অবশ্যই পরিমাণ অনুযায়ী দিতে হবে একদম, মানে কারণ এদের হচ্ছে হাঁসটা এমন না, এরা যতটা খাবার আমি দেবো ততটা খেয়ে নেবে।
আচ্ছা,
আমি যদি সারাদিনে যা পরিমাণ খাবার দিচ্ছি, এখন আমি খাবার দিচ্ছি 140 গ্রাম, 140 গ্রাম খেয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে।
যদি আমি এদের 250 গ্রাম খাবার দিই, 250 খেয়ে নেবে।
তার মানে একটা নির্দিষ্ট পরিমাণ খাবার দেওয়া দরকার।
একটা বডি, হ্যাঁ, ওদের যতটা ওজন, ওজন অনুপাতে ওদের খাবারটা দিতে হয়।
হ্যাঁ,
তো ছোট যখন বাচ্চা থাকে তখন তাদের থেকে শুরু করে যত বড় হয় ওই পরিমাণটা আস্তে আস্তে বাড়তে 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 এই 6 মাস এখনও 140 গ্রাম আমি দিই না, 120 গ্রামের বেশি দিই, 130 গ্রাম দিই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এবার এই আর 2 সপ্তাহ পরে 140 গ্রাম একদম মানে মাপা খাবার খাবে পার ডে।
আচ্ছা আচ্ছা, যাতে অতিরিক্ত খাবার খেয়ে অতিরিক্ত ফ্যাট না হয়ে যায় বা বড় না হয়ে যায়।
না না না, বড় না হয়ে যায়, কারণ খাবার বেশি হলেও এদের সমস্যা হয়ে যাবে, ফ্যাট হয়ে যাবে, ডিম কম দেবে।
আচ্ছা আচ্ছা
আমার মেন লক্ষ্য যে ডিমটা এরা ঠিকঠাক দেবে 2 বছর।
আচ্ছা। তো একটা সাধারণ জিনিস সেটা হচ্ছে যে কোনোই লাইভ স্টকিং বিজনেস হোক না কেন তাতে একটা রোগ বা সামথিং এরকম একটা সমস্যা থেকে যায়, ঠান্ডা লাগা বা বিভিন্ন ডিজিজের আক্রমণ। তো এই হাঁসের ক্ষেত্রে কি এরকম কিছু আপনি দেখেছেন?
এরকম দেখিনি, কারণ হচ্ছে হাঁসটা খুব শক্ত, স্ট্রং, এদের সহজে রোগ হয় না,
আচ্ছা,
আর সহজে এরা মারাও যায় না। মুরগি যেমন দেখি ফট করে একটা মুরগি রোগ হয়ে গেল, পুরো ফার্ম নষ্ট হয়ে গেল।
হুম হুম হুম,
হাঁসেরও হয়, হাঁসের সাধারণত দুটো রোগ দেখা দেয়, একটা duck প্লেগ আর একটা duck কলেরা।
আচ্ছা আচ্ছা,
তো এখন duck প্লেগের ভ্যাকসিনটা আমি দিয়েছি, এগুলোর ভ্যাকসিন পাওয়া যায়, যদি সময় মতন শুধু বছরে একবার করে ভ্যাকসিনটা দিয়ে দেওয়া যায় তাহলে সমস্যা হয় না।
হুম হুম হুম, তাহলে কোনো সমস্যা থাকে না। কিন্তু duck কলেরা আপনি প্লেগ দিয়েছেন, duck কলেরা ভ্যাকসিনটা তো গভর্নমেন্ট ছাড়া সাপ্লাই নেই, তো তাহলে আপনি ওটা কিভাবে নিচ্ছেন?
না, কোনোটাই সাপ্লাই নেই তো, আর তখন পেয়েছিলাম, এখন গভর্নমেন্টের কাছ থেকেও আমি সাপ্লাই পাচ্ছি না,
আচ্ছা, ও মানে duck প্লেগ duck কলেরা কোনো ভ্যাকসিনই পাচ্ছেন না,
কোনো ভ্যাকসিনই আমি পাচ্ছি না গভর্নমেন্টের কাছ থেকে সাপ্লাই।
তাহলে তো আপনার ফার্মটা একটা রিস্কের মুখে রয়েছে, এটাও তো বলা যেতে পারে।
এটা প্রচণ্ড একটা রিস্কের মুখে আছে। আর আরেকটা সমস্যা হচ্ছে কি, যেটা আমার এর ভ্যাকসিনটা কিনতে পারি না, মানে যে মার্কেটে অ্যাভেলেবেল, যে কিনে লোকাল মার্কেটে পাওয়া যায় না, এটা একমাত্র গভর্নমেন্ট সাপ্লাই, গভর্নমেন্টের কাছ থেকে আসে।
লোকাল মার্কেটে পাওয়া যায় না সেভাবে। আচ্ছা আচ্ছা,
এইবার এটাও সমস্যা আমার একটা হয়ে যায় যে এগুলো ছোট ছোট ফার্মারদের খুবই সমস্যা,
বড় ফার্মারদের কাছে সাপ্লাই হয়ে যায় বেশি।
যারা বড় ফার্মার আছে তাদের হাত দিয়ে সাপ্লাইগুলো হয়ে যাচ্ছে, এবার ছোট ফার্মারগুলো ওখানে সমস্যার একটা চাপ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেই কারণে তো নিশ্চয়ই আপনাকে তাহলে খুব কেয়ারফুল রাখতে হয় যাতে।
খুব কেয়ারফুল, এই জন্য আমাকে মানে খুবই কেয়ারফুল রাখি এখানে, যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি আমি সব সময় জায়গাটা।
আচ্ছা, তো আপনার তাহলে ডিউটিটা কিভাবে থাকে, রেগুলার ডিউটি কি থাকে?
আর আমার রেগুলার ডিউটি থাকে সকালে ঘুম থেকে উঠে এই হাঁসগুলোকে খাবারটা রেডি করা, খাবার রেডি করে এইখানে জল, স্নানের জল দেওয়া, খাবার জল দেওয়া, খাবার সমস্ত জায়গায় খাবার সাজিয়ে দেওয়া প্লেটে।
আচ্ছা। হুম হুম
তারপর হাঁসগুলোকে বের করা 8:30 8:45টার দিকে। এবার এখন ডিম দিচ্ছে, যেহেতু ডিম দিচ্ছে হাঁস সকালে একবারে ডিম দেয়, একবারে ডিম দিয়ে দেয়, ওই জন্য একটু পরে ছাড়ি আমি।
হুম হুম। আচ্ছা,
আর সারাদিনে পরিচর্যার মধ্যে জলটা দিতে হবে বারবার। তারপরে হাঁস বেরিয়ে বেরোনোর পর ডিমগুলো সংগ্রহ করে নিলাম ঘর থেকে, ঘরটাকে পরিষ্কার করে দিলাম। হাঁসের জন্য গ্যাস হয়, ওই গ্যাস অ্যামোনিয়া গ্যাস একটা হয়, ওই জন্য একটা ওষুধ আছে, স্প্রে করতে হয়।
অ্যামোনিয়া গ্যাসের জন্য, হ্যাঁ হ্যাঁ। ওকে
তো তারপরে আর সারাদিন আবার দুপুরে দিনে দুবার খাবার দিই।
ওকে।
ফার্স্ট বাচ্চাকে খাবার দিতাম 5বার, তারপর 4বার, 3বার, এখন দুবার দিই।
হুম।
পরিণত হয়েছে, যত দিন যাচ্ছে মানে খাটনিটা কমে যায়, কমছে অটোমেটিক।
আপনার খাটনি কমছে। আচ্ছা
একটা সময় আসবে 4টের পর এরা ঘরে ঢুকে যায়।
আচ্ছা।
তো ঘরে ঢুকে যাওয়ার পর এই যে জায়গাগুলো সম্পূর্ণ ধুয়ে জল দিয়ে, এই জলটা দিয়েই আবার সম্পূর্ণটা ধুয়ে পরিষ্কার করে যে পাত্রে খাবে, খাওয়ার পাত্র, জলের পাত্র সম্পূর্ণ ধুয়ে একদম পরিষ্কার করে রাখতে হবে।
হুম হুম। আচ্ছা, প্রথম যখন আপনি হাঁসটা তুলেছিলেন তাহলে কত পিস হাঁস তুলেছিলেন, যেহেতু একটা মর্টালিটি পার্সেন্টেজ থাকে?
আমার এখানে আমি 300 পিস হাঁস তুলেছিলাম, বাচ্চা হাঁস।
আচ্ছা আচ্ছা।
তো 300 পিস হাঁসের মধ্যে ওই যে বললাম ঠান্ডা লাগার কারণে, সেই কারণে আমার 50টা হাঁস মারা গেছে।
হুম হুম। আচ্ছা, ভিজে গিয়েছিল বা ঠান্ডা লেগে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 45-50টা মারা যায় ওই সেই এক সপ্তাহের মধ্যে, ওই ছোট্ট হাঁস ওই ভিজে ঠান্ডা লেগে মারা যায়।
আচ্ছা আচ্ছা, তার মানে কিছুটা মর্টালিটি পার্সেন্টেজ থাকেই ফার্মে।
হ্যাঁ, ওটা একটা থাকে, ওটা 100টায় ওই ম্যাক্সিমাম 20টা একটা থাকে। এটা একটা ব্যাপার হচ্ছে, এটা ফার্স্ট 7 দিন হচ্ছে ব্রুডিংটা হচ্ছে খুব ভাইটাল, গুরুত্বপূর্ণ।
ওকে। হুম হুম
একদম প্রথম যদি 7 দিন থেকে 10 দিন আর কি ওর সম্পূর্ণ পরিচর্যাটা ঠিকঠাক করা যায়, তাহলে মর্টালিটি হওয়ার সম্ভাবনা খুব কম।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
মানে পরিচর্যাটা খুব একটাই গুরুত্বপূর্ণ বেশি হয় কেন, এদের খাবারে জল দিতে হয়, আর বাচ্চা হাঁসগুলো খুব চেষ্টা করে জলটায় ঝাঁপিয়ে পড়ার, আর নিজেকে খুব চেষ্টা করতে হয় যাতে ও জলটা খেতে পারে, জলে যেন না ভিজতে পারে, ভিজলেই ঠান্ডা লাগবে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। ভিজলেই ঠান্ডা লেগে যাবে।
আর ও চেষ্টা করবে সবসময় ঝাঁপিয়ে পড়ে জলটা ভিজে ফেলার, স্নান করার, এই একটা ব্যাপার সবসময় থেকে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে ওকে।
তো সেইটা গাইড করাটা হচ্ছে খুব একটা ব্যাপার সেই সময়টায়।
আচ্ছা আচ্ছা। তো আপনারা যদি মনে করেন এইভাবে হাঁস ফার্মিং করবেন এবং তার প্রসেসটা কি সম্পূর্ণ বিষয়টা জানতে হলে আপনারা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবো। ভিডিওটার মধ্যে এটাই বোঝানোর চেষ্টা করলাম যে কিভাবে একটা আপনারা ছোট্ট ফার্মিং করবেন প্রায় 100 বা 200 হাঁস নিয়ে, এবং এই ফার্মিং থেকে আপনার কত টাকা আর্নিং হতে পারে এবং এখান থেকে আপনি আপনার ইন ফিউচার ফার্ম বড় করার প্ল্যানিং করতে পারেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আপনারা আবার নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।